আসসালামু আলাইকুম। সো আজকে দেখাবো বাইন্যান্সের নতুন একটা event নিয়ে। সো ওইখানে জয়েন করার জন্য কী করুন, first of all notification bar ওইখানে ক্লিক করুন। ক্লিক করার পর অ্যানাউন্সমেন্ট ওইখানে ক্লিক করুন, কেমন? সো অ্যানাউন্সমেন্টে ক্লিক করার পর অ্যানাউন্সমেন্টে ক্লিক করার পর দেখবেন যে এইখানে নিয়ে আসবে। সো এরকম নিয়ে আসবে, নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখবেন যে একটা এই যে event টা আছে, সো এখানে ক্লিক করবেন, ফিউচার ট্রেডিং কার্নিভাল। তারপর ক্লিক করার পর এই যে এখানে আসবেন, আসার পর রেজিস্টার নাও এখানে ক্লিক করবেন। তারপরে হচ্ছে নিচের দিকে যাবেন, এখানে event সম্পর্কে বিস্তারিত বলছে আর কি। ফিউচার ট্রেড করা লাগবে নোট কয়েনের সাথে, সো নোট কয়েন পাবেন। আর আরও কয়েকটা আছে এখানে, যাদের নতুন অ্যাকাউন্ট একবারও ফিউচার ট্রেড করেন নাই, সো তাদের জন্য আর কি এলিজিবল থাকবেন এখানে। সো আর কি আপনারা যে কোনো একটা অ্যামাউন্ট এখানে ডিপোজিট করতে পারেন, ফার্স্ট ডিপোজিট আর ফার্স্ট ট্রেডিং। সো ওইটা করলে কিন্তু হয়ে যাবে। সর্বনিম্ন $100 কিন্তু ট্রেডিং করা লাগবে ফিউচার।
সো এইখান থেকে আপনারা
আপনারা নিচের দিকে যাবেন, দেন সার্ভে আছে, সার্ভেটা কমপ্লিট করবেন। সার্ভে কীভাবে করবেন, আপনার টুইটারে হ্যান্ডেল দিবেন, তারপরে আপনার একটা পোস্ট রিপোস্ট করবেন, তারপরে যে এখানে এই তিনটা অ্যান্সার আছে, তিনটা অ্যান্সার দিয়ে দিবেন। সো টোন, তারপর ট্যাব আর্ন গেম, সো 80 বিলিয়ন কত, এইগুলা দেওয়ার পরে আপনার ওইখানে আগে রিপোস্ট করা লাগবে টুইটারে। রিপোস্ট করবেন কীভাবে ওইটা দেখাই দিব। সো ফার্স্ট অফ অল আপনারা যাবেন হইতেছে binance ফিউচারে। সো binance ফিউচার এটা লেখা সার্চ দিবেন টুইটারে, তাহলে কিন্তু পেয়ে যাবেন। টুইটারে ফলো দিবেন, ফলো দেওয়ার পরে নিচের দিকে যাবেন, নিচের দিকে গিয়ে একটা ইয়ে আছে। সো নিচের দিকে যাইতেছি, নিচের দিকে গিয়ে আপনারা এই যে এইটা যে আছে এই পোস্টটা, সো টুইটার এই পোস্টটা কী করবেন, একটা লাইক দিবেন। লাইক দেওয়ার পর একটা কোয়েট টুইট করবেন। সো কোয়েট টুইট করলে দেখবেন, কোয়েট টুইট করার পরে লিখে দিবেন যে নাইস প্রজেক্ট বা গুড প্রজেক্ট, এমন লিখে দিবেন। হ্যাঁ, লিখে দেওয়ার পরে এটা পোস্ট করবেন। সো পোস্ট করে দিচ্ছি আমরা। পোস্ট করে দেওয়ার পরে যেহেতু এটা আমি আগেই করছি, সো পোস্ট এখন হবে না। সো কী করবেন, পোস্ট আপনারা পোস্ট করে দেবেন। সিম্পলি পোস্ট করে দেওয়ার পরে আপনাদের টুইটারের যে নিকনেমটা আছে না, ওইটা কপি করবেন। সো কপি করবেন, আর হচ্ছে পোস্ট যে পোস্টটা করছেন ওই পোস্টের লিঙ্কটা কপি করবেন। সো লিঙ্ক আমরা কপি করতেছি। কপি করার পরে এখান থেকে আমাদের নাম যেটা আছে টুইটারে, সো নামটা আমরা কপি করে নিচ্ছি। সো কপি করে নেওয়ার পরে আপনারা ডিরেক্ট ওই যে যেখানে সার্ভে করতে লাগছিলেন না, আবার ওইখানে চলে যাবেন। সো ওইখানে চলে যাচ্ছি। চলে যাওয়ার পরে দেখবেন যে এইখানে আবার ওগুলো আসবে। সো এইবার আমরা এখানে আপনার টুইটারের নামটা দিয়ে দিচ্ছি, নিকনেম হ্যান্ডেল বলে যেটাকে। তারপরে পোস্ট যে কোয়াইট টুইট করলাম, কোয়াইট টুইটের লিঙ্কটা দিয়ে দিলাম, আর এখানে অ্যান্সারগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, সো অ্যান্সারগুলো দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। দিয়ে নিচের দিকে যাবো, স্ক্রল করবো, সাবমিট করবো, হয়ে যাবে। আর যারা নতুন একবারও ফার্স্ট ডিপোজিট আর 1 সেন্ট কেন না হোক, ওইটা নিয়ে সমস্যা নাই, আর ফার্স্ট ট্রেডিং তারা কিন্তু ইয়ে করতে পারেন।